আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. আমার আজকের ব্লগটি একটি দাওয়াতের ব্লগ। গত সপ্তাহে আমার বাসায় কিছু ফ্যামিলি দাওয়াত করেছিলাম। যখন বাসায় মেহমান দাওয়াত করি তখন ভিডিও করার একদমই সময় পাই না। তারপরেও চেষ্টা করেছি অল্প স্বল্প কিছু ভিডিও করে রাখতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। এখানে কালো রঙের সুতির একটা জামা বের করে নিয়েছি। এটা বাংলাদেশ থেকে পাঠিয়েছিল অনেক বছর আগে, মনে হয় আমার আম্মা বা আমার শাশুড়ি আম্মা উনি পাঠিয়েছেন, আমার মনেই নাই। তবে ড্রেসটা অনেক সুন্দর। সুতি কাপড়ের জামা আমি খুব বেশি একটা পছন্দ করি না, আমি বেশিরভাগ সময় জর্জেটের জামা পরে থাকি। সুতি কাপড়ের জামা সবসময় হ্যান্ড ওয়াশ করতে হয়, যেটা কিনা আমার পক্ষে একদমই সম্ভব না, যার কারণে জর্জেটের জামা আমি পরে থাকি, যেগুলি আমি ওয়াশিং মেশিনে দিতে পারি। রেডি হয়ে গেলাম। আর এই ড্রেসটা যেহেতু অনেক বছরের পুরানা একটা ড্রেস, মনে মনে ভেবেছিলাম যে ড্রেসটা আমার গায়ে ফিটিং হবে না, হয়তো বা টাইট হবে। তবে আলহামদুলিল্লাহ ড্রেসটা আমার গায়ে অনেক সুন্দর ফিটিং হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। আজকে যেহেতু বাসা পার্টি যখন হয় তখন কালো ধরনের ড্রেসগুলি পরতে ভালো লাগে, কারণ অনেক সময় ড্রেসের মধ্যে তরকারি ঝোল পড়ে। আমার তো সব সময় ড্রেসের মধ্যে একটু না একটু তরকারি ঝোল পড়েই থাকে। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। সকাল থেকে অনেক কাজ করেছি, তারপরেও যেন কাজ শেষই হচ্ছে না। তবে এনি টাইম আমার বাসায় মেহমান চলে আসবে। আর এদিকে আপনাদেরকে দেখাই, ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়েছি, একদমই সিম্পলভাবে সাজিয়েছি, যেহেতু এই টেবিলের মধ্যে খাবার সার্ভ করব। ঘড়িতে 1:25 বেজে গেছে। আমার কাজ কিন্তু মোটামুটি শেষ, হালকা পাতলা কিছু কাজ আছে, মেহমান আসা পর্যন্ত সেগুলি করে নিব। আর কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি। আর চুলার মধ্যে দেখছেন বড় একটা পাতিল, সেই পাতিলের মধ্যে পোলাও রান্না করে রেখেছি। আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা আমাকে কমপ্লেন করে যে রান্না করাটা আমি ভিডিও করি না কেন। আমি যখন বাসায় মেহমান দাওয়াত দেই তখন একা হাতে কাজ করি, যখন ভিডিও করতে যাই তখন অনেক সময় লেগে যায়, যার কারণে ভিডিও করতে একদমই পারি না। তবে কী ধরনের আয়োজন থাকে সেটা আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারা আইডিয়া পান। পোলার যে পাতিলে ফয়েল পাপা দিয়েছি সেখানে পানি জমে আছে, যার জন্য ঢাকনা খুলে আপনাদেরকে দেখালাম না। এখানে অনেকগুলি ডিশ আমি ধুয়ে রেখেছি, এই ডিশের মধ্যে খাবার সার্ভ করব। আর এখানে আমার যে চুলার ওভেন আছে সেই ওভেনটাও জ্বালিয়ে দিচ্ছি।
একদমই কম তাপে জ্বালাবো। আমি এখানে চিকেন তান্দুরি সেই সাথে শাসলিক করেছি, সেগুলি গরমে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 35 পিসের মতো শাসলিক তৈরি করেছি। আজকে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে এই শাসলিকগুলি তৈরি করতে। আর এখানে welcome drink ঢেলে নিচ্ছি। কিছুদিন আগে আপনারা আমাকে দেখেছেন যে এই জগটা আমি নতুন কিনেছি। অনেকে এই জগটা পছন্দ করেছেন, বিশেষ করে আমার বন্ধুবান্ধবরা অনেক পছন্দ করেছে যারা আমার ভিডিওটা দেখেছেন। আজকে আমার কিছু প্রিয় বন্ধুবান্ধব দাওয়াত করেছি, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, সেই সাথে ওয়াইফ, বাচ্চা কাচ্চা। আর বাচ্চারা বিশেষ করে জুসটা অনেক খেয়ে থাকে এই সামার টাইমে। আজকে প্রচণ্ড রোদ ছিল, জুসটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এখানে আমি আলুর ভর্তা তৈরি করে রেখেছিলাম। আলুর ভর্তাটা একটু গার্নিশ করে নিচ্ছি ভাজা শুকনো মরিচ দিয়ে। আমি সবসময় তেল ছাড়া শুকনো মরিচ ভেজে রাখি, সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে বরবটি ভর্তা তৈরি করব। বরবটিগুলি ব্লেন্ড করে রেখেছি, সেই সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে রেখেছি। পেঁয়াজটা দেইনি, পেঁয়াজটা এখন দিয়ে মেখে নিব। আর এখানে মজাদার চাপা শুটকির ভর্তা, যখনই বাসায় মেহমান দাওয়াত দেই তখন চাপা শুটকির ভর্তাটা তৈরি করে থাকি। নর্মালি আমার বাসা ভর্তা খুব একটা খাওয়া হয় না। আমি আমার হাজব্যান্ড দুজন মানুষ, আমার হাজব্যান্ড ভর্তা পছন্দ করে না, যার কারণে বাসা আমি নর্মালি ভর্তা তৈরি করি না। আর এখানে মজাদার একটা ডাল তৈরি করেছি। বর্তমানে ডিম ডাল খুবই ভাইরাল। আমি একটা ইউটিউব রেসিপি দেখে এই ডালটা তৈরি করেছি। তবে দাওয়াতের দিন এই ডালটা সবাই ভীষণ পছন্দ করেছে। টেবিলের মধ্যে খাবার সার্ভ করা শুরু করেছি। এখানে বেগুন, রুই মাছের ডিম দিয়ে খুবই মজার একটা আইটেম তৈরি করেছিলাম। মোটামুটি অনেক কিছুই রান্না করেছি, টেবিলের মধ্যে একদমই জায়গা হচ্ছিল না। আর আপনাদেরকে দেখাই কী কী রান্না করেছি। মাছ করেছিলাম দুই ধরনের, রুই মাছ ভাজা, সে সাথে রূপচাঁদা মাছ ভাজা, চিংড়ি মাছ, লতি, কচুমুখী দিয়ে খুব মজার একটা তরকারি রান্না করেছিলাম, সবাই অনেক বেশি পছন্দ করেছে। এখানে আমার টেবিল সাজানো শেষ। আমি খুব একটা ভিডিও করতে পারিনি, প্রথমে আপনাদেরকে বলেছিলাম সবাই খেতে বসবে, বারবার ভিডিও করলে একদমই ভালো লাগে না। তারপরেও ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, কী কী রান্না করেছি। গরু মাংস রান্না করেছি, দূর থেকে ভিডিও করেছি, যার কারণে সব কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে না। তবে আলহামদুলিল্লাহ আমার বাসায় যে দাওয়াতের প্রোগ্রাম ছিল সবাই দারুণ এনজয় করেছে। অনেকক্ষণ আমাদের বাসায় ছিল, বিকাল পর্যন্ত ছিল। আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি। প্রথমে ভাইয়ারা খাবার টেবিলে বসে গেছে। আমরা যারা বাঙালি আছি সবসময় পুরুষদেরকে আগে বসিয়ে থাকি, তবে আজকে ভাইয়ারা খুবই পছন্দ করেছে খাবার।
পরে আমরা ভাবিরা একসাথে খাবার খেয়েছি, জম্পেশ আড্ডা করে খাবার খেয়েছি। ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। আর আজকে ডেজার্টও তৈরি করেছিলাম, সেগুলোও ভিডিও করা হয়নি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।